পরিবার থেকে তো সবসময় ভালোবাসা পাই, কারণ পরিবারের সবার ছোট আমি, সবার খুব আদরের। আমার এই ফেব্রুয়ারি মাসটা একদম ভালোবাসায় ভরপুর ছিল। 24-এ আমি মানুষকে অনেক বেশি বিশ্বাস করেছি, তো 25-এ এসে মনে হয়েছে যে একটু কম বিশ্বাস করা উচিত মানুষকে। ভক্তদের অনেক ভালোবাসা পেয়েছি, কিছুদিন আগেও একটা অ্যাওয়ার্ড পেয়েছি, বা আমার কাজের রেসপন্স ভালো পাচ্ছি ভক্তদের থেকে। লিফট যত তাড়াতাড়ি উঠে সিঁড়িতে ততটাই আস্তে উঠতে হয়, বাট আমার মনে হয় সিঁড়ির জার্নিটা আমাদের মনে থাকে। আমার ভাল লাগে না একটা সিরিয়াল শুরু হয়েছে। আয়োজন তো সবসময় ভালো লাগে, কারণ আয়োজনে আসলে সব প্রিয় মুখদের দেখতে পারি, একটা মিলন মেলা হয়, সো ভালো লাগছে। পরিবার থেকে তো সবসময় ভালোবাসা পাই, কারণ পরিবারের সবার ছোট আমি, সবার খুব আদরের। সো সবসময় আমি আদরে ভালোবাসায় থাকি। আর ভক্তদের অনেক ভালোবাসা পেয়েছি, কিছুদিন আগেও একটা অ্যাওয়ার্ড পেয়েছি, বা আমার কাজের রেসপন্স ভালো পাচ্ছি ভক্তদের থেকে। সো আমার এই ফেব্রুয়ারি মাসটা একদম ভালোবাসায় ভরপুর ছিল। আচ্ছা, 24-এ আমি মানুষকে অনেক বেশি বিশ্বাস করেছি, তো 25-এ এসে মনে হয়েছে যে একটু কম বিশ্বাস করা উচিত মানুষকে। আর প্রতি বছর গেলে সময়ের সাথে সাথে মানুষের কনফিডেন্ট গ্রো করে। সো 24 থেকে 25-এ কনফিডেন্ট আরও বেশি গ্রো করেছে, 25 থেকে 26 আরও বেশি গ্রো করবে। নিজের যে গ্যাপিংসগুলো আছে সেগুলোকে শুধরে একটা প্রপার জায়গায় নিজেকে নেওয়ার চেষ্টা করছি প্রতিনিয়ত। না, আমি কখনো আফসোস করিনি, because আমার মনে হচ্ছে যেটা আমার যতটুকু আমার অতটুকুই আমি পাচ্ছি। আর আমি কখনো না দৌড়াতে চাই না, আমি সবসময় আস্তে আস্তে যেতে চাই, because আমার সবসময় মনে হয় যে লিফট যত তাড়াতাড়ি উঠে সিঁড়িতে ততটাই আস্তে উঠতে হয়, বাট আমার মনে হয় সিঁড়ির জার্নিটা আমাদের মনে থাকে, লিফটের জার্নিটা আমাদের মনে থাকে না। সো আমি কখনো লিফট দিয়ে যেতে চাইনি, আমি সবসময় সিঁড়িতে যেতে চেয়েছি।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
সিরিয়াল চলছে, বেশ কিছু সিরিয়াল চলছে, নতুন আরও কিছু সিরিয়ালে অ্যাড করেছে অলরেডি। আমার ভাল লাগে না একটা সিরিয়াল শুরু হয়েছে, যেখানে অনেক দিন পর আমাদের সবার প্রিয় লিজেন্ড জাহিদ হাসান ভাই ব্যাক করেছে। সো জাহিদ ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ, অ্যান্ড এই কাজটা নিয়ে অনেক ভালো ফিডব্যাক পাচ্ছি।